ঐতিহ্য কিভাবে ধ্বংসাবশেষে পরিণত হয় তার বাস্তব উদাহরণ হল বড় কাটরা ও ছোট কাটরা। বেদখল, হেরিটেজ স্থাপনা সংলগ্ন অপরিকল্পিত স্থাপনা নির্মাণ, যথাযথ সংরক্ষণে উদাসীনতা এই দুটি স্থাপনাকে আজ বিলুপ্তির দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। বড় কাটরা ঢাকায় চকবাজারের দক্ষিণে অবস্থিত মুঘল আমলের একটি ইমারত। সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার নির্দেশে 1644 থেকে 1646 খ্রিস্টাব্দে মীর আবুল কাশিম দ্বারা বুড়িগঙ্গা নদীর তীরে এই ইমারতটি নির্মাণ করা হয়। প্রথমে এতে শাহ সুজার বসবাস করার কথা থাকলেও পরে এটি মুসাফিরখানা হিসেবে ব্যবহৃত হতো। এক সময় স্থাপত্য সৌন্দর্যের কারণে বড় কাটরার সুনাম থাকলেও বর্তমানে এর ফটকটি ভগ্নাবশেষ হিসেবে দাঁড়িয়ে আছে। স্থাপনাটির চারপাশে তারের জঞ্জাল, দোকানপাট, অলিগলি, পোস্টার সব মিলিয়ে এক করুণ চিত্রের অবতারণা হয়েছে বড় কাটরায়। স্থাপনাটির সামনে থেকে পুরো অবয়ব বোঝা না গেলেও পেছন থেকে দেখলে কিছু ইঙ্গিত মেলে যে কী পরিমাণ সুরম্য স্থাপনা ছিল এটি একসময়। যদিও অনেকের কাছে শুনেছি এর ভেতরে প্রবেশ করে সিঁড়ি, বিভিন্ন কক্ষ ইত্যাদি দেখা যায়, কিন্তু বাহ্যিক রূপ দেখে আমি এতটাই মর্মাহত হয়েছি যে আমার পক্ষে ভেতরে আর প্রবেশ করার কোনো ইচ্ছেই হয়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে করজোড়ে অনুরোধ করছি, দয়া করে স্থাপনাটিকে রক্ষা করুন। এই ইমারত একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যাবে না।
বড় কাটরা থেকে পূর্ব দিকে অল্প কিছু সময় হেঁটে গেলে দীর্ঘশ্বাস আরও দীর্ঘ হয় ছোট কাটরার দিকে তাকিয়ে। আনুমানিক 1663 থেকে 1664 সালের দিকে এই ইমারতটির নির্মাণ কাজ শুরু হয় এবং তা 1671 সালে শেষ হয়েছিল। শায়েস্তা খানের আমলে ছোট কাটরা নির্মিত হয়েছিল সরাইখানা বা প্রশাসনিক কাজে ব্যবহারের জন্য। বর্তমানে ছোট কাটরা বলতে কিছুই বাকি নেই, শুধু একটি ভাঙ্গা ইমারত ছাড়া, যা শুধু বিশাল তোরণ মতন সরু গলির উপর দাঁড়িয়ে আছে। চারিদিকে অসংখ্য দোকান গড়ে ওঠে ছোট কাটরার অবয়বটাই পরিবর্তন করে ফেলেছে। কেউ দেখে বোঝার উপায় নেই যে এখানে মুঘল আমলের এমন একটি সুরম্য স্থাপত্য ছিল।